এই জায়গার নাম হচ্ছে বিলবিলাই। আর যে একটা পরিত্যক্ত বাড়ি, এই যে দুইটা নৌকা যান, এই যে একটা ভাঙা ঘরে সে থাকে।
দিয়ে এখন আমি নৌকা দিয়ে তার তোমার জন্য বানিয়েছে প্রিয় চৌধুরী সাহেব।
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এই ভাদুনেরই হচ্ছে এই যে অনেক পুরাতন মাটির ঘর। এখানে অলরেডি ওই যে আমার পাশেই একটা পিছনে শুটিং হচ্ছে। এই যে এই বাড়িটার কথা বললাম, দেখুন কি সুন্দর একটি বাড়ি।
এবার এটা আমার।
শুটিং এইখানে সবসময় এরকম শুটিং চলে। বাড়িতে কিন্তু মোশাররফ করিমের অনেক শুটিং হয়েছে। আমার চ্যানেলে আসলে আপনারা সবসময় পাহাড়, সাগর, সমুদ্র এইগুলোর ভিডিও দেখে থাকেন। আজকে আমরা একটু ব্যতিক্রম জায়গায় ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি। আজকে যেই গ্রামে আসি এটা একটা হচ্ছে সুন্দর একটি গ্রাম। আসলে ঢাকার খুব কাছে এত সুন্দর একটি গ্রাম খুঁজে পাওয়া খুব স্বপ্নের একটা ব্যাপার ছিল। যাই হোক, আপনি চাইলে একদিনে হচ্ছে ঢাকা থেকে এসে এই গ্রাম থেকে ঘুরে যেতে পারবেন। আর ঢাকা থেকে আমি মিরপুর থেকে আসলাম, এক ঘন্টার আশেপাশে সময় লাগবে বাইক নিয়ে আসলে। গ্রামটা সম্পর্কে একটু বলি। গ্রামটা হচ্ছে খুবই গোছানো, খুবই সুন্দর, গ্রিনে ভরা। আপনি যেখানে যাবেন শুধু বিল, বর্ষার সময় আসলে শুধু বিল পাবেন, পানি পাবেন, আর হচ্ছে গাছপালায় ভরপুর। এখানে এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রচণ্ড বাতাস। আর এই গ্রামের কিন্তু আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে এই গ্রামকে আপনারা অনেকেই চিনে যে হচ্ছে শুটিং গ্রাম নামে। গ্রামের নাম হচ্ছে পুবাইল অবস্থিত ভাদুন গ্রাম। ভাদুন গ্রাম এখানে হচ্ছে অনেক শুটিং হয়। আর এই গ্রামের আমি হচ্ছে অনেকদিন যাবৎ খোঁজাখুঁজি করছিলাম, কারণ হচ্ছে চঞ্চল চৌধুরী, বৃন্দাবন দাস, সালাউদ্দিন লাবলু, মোশাররফ করিম, অখম হাসান, শামীম জামান, এদের নাটক দেখেন নাই এমন মানুষও খুঁজে পাওয়া খুব মুশকিল। আর এনাদের নাটক কিন্তু ম্যাক্সিমাম নাটক হচ্ছে এই ভাদুন গ্রামে হয়ে থাকে। আর আমি হচ্ছে দুই হাজার দশ এগারোতে যে নাটকগুলো হচ্ছে সালাউদ্দিন লাবলু, বৃন্দাবন দাসের হইতো, ঘর কুটুম, তারপর হচ্ছে আপনার হার কিপটে, তারপর হচ্ছে এমন অনেক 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 সিরিজ নাটক আছে, সিঙ্গেল পর্বের নাটক ছিল, যেমন হচ্ছে সাকিন সারিসুরি, আলতা সুন্দরী, এমন অনেক নাটক আছে যে এই এই গ্রাম এই গ্রামে সেই নাটকগুলো শুটিং করা হয়েছিল। তো ওই থেকেই হচ্ছে গ্রামের একটা প্রেমে প্রেমে পড়ে গেছিলাম যে এই গ্রামে আমি একদিন কোনোদিন যাব। তো খোঁজাখুঁজি করতে আসলে এত বছর পর আমি এই গ্রামে আসলাম। আর গ্রামটি আজকে ঘুরবো, আপনাদেরকে দেখাবো গ্রামটি আসলে কতটা সুন্দর যে গ্রামটা হতে পারে। আর সেই সাথে দেখাবো যদি আজকে আমাদের শুটিং কোনো কিছু চোখে পড়ে সেই শুটিংটাও আপনাদেরকে দেখাবো। আর যে জায়গাতে শুটিং হয়ে থাকে সেই জায়গাটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখন আমি যে জায়গাতে আছি এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই। আজকে আমার সাথে যে রয়েছে সে বরাবরের মতো অনেকেই চেনেন, আরিয়ান ভাই। লাল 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 লাল। আজকে ট্যুরে হচ্ছে আমরা দুই ভব ঘুরে আর সারাদিন ঘুরে দেখবো ভাদুন গ্রামকে। সাথে থাকুন, এনজয় পাবেন। এই যে এই গলি দিয়ে এই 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 রাস্তা দিয়ে কিন্তু অনেক নাটক শুটিং হয়েছে। বৃন্দাবন দাস, সালাউদ্দিন লাবলুর যে শুটিংগুলো দুই হাজার নয় দশ থেকে যে নাটকগুলো হচ্ছে আসলে হইতো আমরা দেখতাম, এই এইখান দিয়ে কিন্তু অসংখ্য নাটক হয়েছে। এই দেখেন এই বিলটাতে অনেক শুটিং দেখা গেছে। আসলে তখন যেই জায়গাগুলো দেখতাম এই সেই জায়গাগুলোর সাথে এখনকার এই দুই হাজার চব্বিশে এসে জায়গাগুলোর একদমই মিল পাওয়া যাচ্ছে না। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যেখানে গাছ ছিল না সেখানে গাছ হয়েছে, বাড়ি টাড়ি হয়ে গেছে। এজন্য আমি আসলে ওই সেম লোকেশনগুলো যেগুলো আমাদের চোখে ভাসে এখনো, সেইগুলো খুঁজে পাওয়া খুবই টাফ। তো বুঝতে পারছি যে এইখানে এই শুটিংটা হইতো, এইখানে এইটা হইতো, এটা আমাদের একদম মুখস্থ। কারণ ওই নাটকগুলো এতবার দেখছি, দেখতে দেখতে আমরা যখন নাটকগুলো দেখতাম ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে বসে দেখতাম, তো নাটকের ডায়লগগুলো আমাদের মুখস্থ হয়ে যেত। এমন একটা অবস্থা ছিল নাটকের, এত ভালোবাসতাম তখন। আমরা এখন হচ্ছে এই মেঘলা শুটিং স্পটের সামনে দাঁড়িয়ে, এখানে কিন্তু অনেক শুটিং হয়। তো চলেন এটা একটু আমরা ঘুরে দেখি। তো আমরা হচ্ছে এখন এই মেঘলা শুটিং স্পটের ভিতরে প্রবেশ করেছি। এখানে হচ্ছে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। জনপ্রতি তিরিশ টাকাতে এই, এই এরিয়াটা ঘুরে দেখতে পারবেন। এখানে আসলে হচ্ছে শুটিংয়ের জন্য কিছু বাড়ি তৈরি করে রাখা হয়েছে, ঘর তৈরি করছে অনেক সুন্দর সুন্দর, গ্রামে যেরকম থাকে। আর এই পাশে একটা বাড়ি রয়েছে, সেটা হচ্ছে I think এটা অনেক সময় অনেক নাটক আমি দেখলাম, কিছুদিন আগে একটা ঈদের নাটক দেখছিলাম, ওইখানে হচ্ছে এই বাড়িটা দেখানো হয়েছিল, সেটা হচ্ছে জমিদার বাড়ি হিসেবে দেখানো হয়। এই যে এই একটা ঘর, এটা হচ্ছে শুটিংয়ের কাজ ইউজ করা হয়। আর এই যে এখানে কৃত্রিম কিছু হচ্ছে ইট বালিতে বাঘ, হরিণ, তারপর হচ্ছে হাতি, এগুলো তৈরি করা আছে। এখানে একটা ঘর, ওইখানে আরেকটা ঘর, আমরা ওইখানে একটু উঠি। এখানে আবার হচ্ছে বোর্ড রাখা আছে, যেহেতু পাশে হচ্ছে বিল, এখানে হচ্ছে যদি নৌকার কোনো শট লাগে তখন এগুলো ইউজ করা হয় আর কি। এই পাশে একটা বাড়ি, এটা ছাদে ওঠা যায়, আমরা একটু ছাদে গিয়ে টপ ভিউটা দেখি উপর থেকে কেমন দেখা যায়। এই ছাদের উপর থেকে কি ভিউটা পাওয়া যায় দেখেন, পুরা গ্রাম, পুরা একটা গ্রাম। এই যে একটা শুটিং লোকেশন, এখানে কিন্তু অনেক নাটকের শুটিং দেখা যায়। এই যে এই গলিটা, ওই যে মানুষ হেঁটে যাচ্ছে, ওইটা ইউজ করে। আমরা ওইদিকে একটু যাই, ওই পাশে একটা চায়ের দোকান, আমরা যাই ওইখানে। ওই চায়ের দোকানটা আসলে কিসের আমরা একটু পরে আপনাদেরকে বলবো, এদিক দিয়ে যেতে হবে। আসলে গ্রাম যারা ভালোবাসেন তাদের জন্য খুবই আদর্শ একটি জায়গা। এই গলির হচ্ছে শুটিং করতেছি আমরা, আরিয়ান ভাই হচ্ছে মডেল। লা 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 লা।
লা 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 লা, আবার চঞ্চল চৌধুরীর মতো পড়ে যাবো।
না সত্যি আসলে কিন্তু ভাদুন গ্রামটা আপনারা যদি আসেন একদিনের জন্য, আপনারা খুশি হয়ে যাবেন একদিন যদি ভাদুন গ্রামটা ঘুরে দেখেন। আশা করছি ভালো লাগবে আপনাদের। এই গ্রামটাকে শত শত ডিরেক্টরের বেছে নেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে এটা আসলে একটি শুটিংয়ের জন্য আদর্শ একটি গ্রাম। কারণ এই গ্রামটাতে যত বড় গ্রাম সেই অনুযায়ী কিন্তু বসতি মানুষগুলো একদমই কম, মানে এখানে স্থানীয় মানুষগুলো খুবই কম দেখা যায়, খুবই নিরিবিলি, শান্ত, শান্ত পরিবেশে এখানে সবাই শুটিং করতে পারে। এই যে এটা কিন্তু একটা সুন্দর শুটিং লোকেশন। এখানে যেই গাছগুলো দেখা যাচ্ছে এই গাছগুলোর নাম আমি বলতে পারবো না। যাই হোক, এখানে অনেক ছায়া পাওয়া যায়। আর এই এই এইখানে একটা শুটিংয়ের পরিত্যক্ত স্পট সম্ভবত এটা, এখানে আর শুটিং সম্ভবত হয় না। তো ভাদুনে কিন্তু এরকম শুটিং স্পট অনেক অনেক পেয়ে যাবেন। মানে রাস্তা দিয়ে হাঁটবেন আর দেখবেন যে শুটিং স্পট, শুটিং হচ্ছে। ওই পিছনে একটা শুটিং হচ্ছে, মিউজিক ভিডিও শুটিং। এই যে একটা পরিত্যক্ত বাড়ি, সবগুলো হচ্ছে শুটিংয়ের জন্য সম্ভবত আগে ইউজ করা হইতো, এখন আর শুটিং হয় না। এই যে সব কিছু শুটিংয়ের জন্য। তো এইরকমই ঘুরে ঘুরে দেখতেছি ভাদুন গ্রামটা। আর অনেক পুরাতন নাটকগুলোর স্মৃতি মনে পড়ে যাচ্ছে, যেগুলো আমরা দেখে অনেক হাসতাম, অনেক বিনোদন পেতাম। আসলে ওইরকম নাটক এখন আর হয় না। আর ওই নাটকের কথা আমরা এখনো ভুলতে পারি না, গ্রামের যেই নাটকগুলো হইতো, বিশেষ করে পাবনার, আমাদের আমার দেশের বাড়ি পাবনা, আঞ্চলিক আমাদের আঞ্চলিক ভাষায় যে নাটকগুলো হইতো সেই নাটকের সিনগুলা খুবই মিস করি। রাস্তাঘাট সবই আছে কিন্তু মানুষ কম, জনবসতি একদমই কম।
হুম, শতকরা দশ জন একটা ঘরের মধ্যে।
এই যে এই জায়গায় অনেকগুলো শুটিং এই রাস্তাটা দেখেন, এই জায়গাটা কিন্তু আরো সুন্দর।
ওয়াও,
যে আমি একটু ড্রোন ভিউতে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা বিল, আর পাশে হচ্ছে শুটিং স্পটটি। এই জায়গার নাম হচ্ছে বিলবিলাই। আর এটা হচ্ছে ওই ভাদুনের পাশেই একটা গ্রাম, সরল গ্রাম।
সরুল
আর এই জায়গাটা যেটা বলবেন এটা হচ্ছে বিলবিলাই। বিলবিলাই বললেই এই জায়গাতে নিয়ে আসবে। আর এইখানেও কিন্তু হচ্ছে যে দেখেন কত সুন্দর দৃশ্য। এইখানেও আমি অনেক নাটকের শ্যুটিং দেখেছি, শুটিং বলতে নাটক দেখছি, নাটক এখন এই জায়গাতে এসে বুঝলাম যে এই দৃশ্যগুলো এইখানে ধারণ করছে। এই যে এইখানে একটা নাটকের দৃশ্য হইতো, সেই নাটকটার নাম ছিল হচ্ছে ওয়ারেন নাটক। চঞ্চল চৌধুরী, অখম হাসান, সালাউদ্দিন লাবলু নাটক ছিল। এখানে তাস খেলার একটা দৃশ্য ছিল, যে দৃশ্যতে বলা হয় একটা ডায়লগ ছিল আমার খুব পরিচিত, অখম হাসান বলতো মশা মাসি বন বন করে, মাসি বন বন করে। সে এইখানে সম্ভবত, আমি যদি ভুল না করি, ঠিক এইখানে ওই নাটকটার শুটিংটা করা হয়েছে। এই যে দুইটা নৌকা, যান
দিয়ে এখন আমি নৌকা দিয়ে ভ্রমণ করব।
নৌকার মাঝি, নৌকা কিন্তু ডুবে গিয়েছে, আবার নতুন নৌকার মাঝি হয়ে হয়েন না।
ভাই।
আসলে এটা এই জায়গাতে শুটিং কেন হবে না, যেই দিকে চোখ দিবেন ওই দিকেই শুধু ফ্রেম আর ফ্রেম। তো ছিয়ানব্বই থেকে নাকি এইখানে হচ্ছে নাটকের শ্যুটিং করা শুরু হয়, সেই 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 সময় থেকে এখন পর্যন্ত টানা একইভাবে হচ্ছে শুটিং হচ্ছে।
আমি হারিয়ে গিয়েছি ভাই।
প্রতিদিন যে কোনো না কোনো জায়গায় দুটা চারটা পাঁচটা শুটিংয়ের টিম থাকেই দেখা যায়, যার কারণ হচ্ছে এটা খুবই ডিরেক্টরদের কাছে পপুলার একটি জায়গা এই ভাদুন গ্রামটি। কি অবস্থা ভাইয়া?
ভাইয়া আমি হারিয়ে গিয়েছি তোমারই প্রেমে, হারিয়ে গিয়েছি আমি।
তার পাশে হচ্ছে যে এই শুটিং স্পটটি, এই যে দেখুন এই বিশাল বাড়িটি কিন্তু হচ্ছে শুটিংয়ের কাজে ব্যবহৃত হয়, ব্যবহার করে যারা হচ্ছে নাটক শুটিংয়ে আসেন ডিরেক্টররা। আর এই জায়গাটার কিন্তু বিশাল বড় একটা এরিয়া। এই বাড়িটা যে বাড়িটা দেখতেছেন, যে বাড়িটা, এটা হচ্ছে ধরেন চৌধুরী সাহেবের বাড়ি হইল। আর চৌধুরী সাহেবের একটা চৌধুরী সাহেবের একটা মেয়ে আছে, আর ওই মেয়ের সাথে ধরেন যে আরিয়ান ভাই প্রেম করে।
আর ওইটা আমার ভাই,
এখন আরিয়ানের যে বাড়ি, সে বাড়িটা হচ্ছে এই যে এইটা, ধরেন এইটা হচ্ছে আরিয়ানের বাড়ি, আরিয়ান হচ্ছে নায়ক।
কিন্তু আরিয়ান ভাই অনেক গরিব।
এখন চৌধুরী সাহেবের মেয়েকে যেহেতু ভালোবাসছে, এখন আরিয়ানকে তো যে কোনোভাবে হচ্ছে চৌধুরী মেয়েকে বিয়ে করতে হবে। এখন চৌধুরী সাহেব তো আরিয়ানের সাথে মেয়ে বিয়ে দেবে না। এখন আরিয়ান ধরেন যে এই যে একটা ভাঙা ঘরে সে থাকে, এই ঘরের সে মালিক। এখন যেটা ব্যাপার হয়েছে, সে তো চৌধুরী সাহেব তো দেবে না, না তোমাকে তোমার সাথে আমি তো আমার মেয়েকে বিয়ে দেবো না, তুমি একটা গরিব, তুমি ছোট লোক, তুমি ভাঙা ঘরে থাকো।
প্রিয় আমাকে ডায়লগ দিতে
আর চৌধুরী সাহেবদের বাড়ি তো ওইটা, ওইটা তো চৌধুরী সাহেব তো বড় লোক। এখন আরিয়ান কি করবে, চলুন শুনি তার মুখ থেকে।
তখন আমি তার থেকে এটা আমি তার তোমার জন্য বানিয়েছি প্রিয়। চৌধুরী সাহেবকে বলবো, চৌধুরী সাহেব আমি আপনার মেয়ের জন্য এই এক গাথা ফুল সাজিয়েছি। না পরে দিয়ে আবার
একটা কিন্তু স্ক্রিপ্ট আমরা করে ফেললাম।
পরে দিয়ে আবার
তো এইভাবে হচ্ছে এখানে শুটিং করা হয়। আমরা হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি, যদিও এখন দুপুর নেই, বিকেল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পুবাইল কলেজ গেট। এই এখানে অনেক কিছু, অনেকগুলা খাবারের দোকান আছে। আপনি দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে নেবেন, খেয়ে আবার হচ্ছে চলে যেতে পারেন। এখান থেকে ভাদুন হচ্ছে দশ টাকা হচ্ছে অটো ভাড়া নেয়, দুই আড়াই কিলোর মতো রাস্তা হবে। এসে দুপুরে এসেও খেয়ে যেতে পারেন, আবার এখান থেকে খেয়ে একদম ভাদুন যেতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এই ভাদুনেরই হচ্ছে এই যে অনেক পুরাতন মাটির ঘর। এখানে কিন্তু এখনো মানুষ বসবাস করে। এই পাশে একটা, এই পাশে একটা মাটির ঘরগুলোতে এখনো হচ্ছে বসবাস করে।
আমাদেরকে দেখুন
আর এই বাসার হচ্ছে বসবাসকারীরা বা এই বাড়ির মালিকেরা সবাই।
মালিক।
আর আমরা হচ্ছে ঘুরতে আসছি। আসলে এগুলো এখনো দেখা যায় এই ভাদনে, অনেক গ্রামেই দেখা যায়। হয়তো কালের বিপর ইয়াতে একসময় এই ঐতিহ্যগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, দেখা যাবে না। সো এইগুলো এখনো আমরা দেখতে পারি, হয়তো আরো পাঁচ বছর দুই বছর পরে এইগুলো থাকবে না। এখন ভেঙে ফেলতেছে, ভেঙে ওই পাশে ইট বালির দালান কোঠা তৈরি হয়ে যাচ্ছে, একসময় বিলুপ্ত হয়ে যাবে, এইগুলা দেখা যাবে না। হ্যাঁ, শুটিং স্পট এখানে অলরেডি ওই যে আমার পাশে একটা পিছনে শুটিং হচ্ছে। আর এখানে কিন্তু অনেক বড় এরিয়া, এই যে হোর্ডিং টোরিং হচ্ছে আছে, এগুলো শুটিংয়ের কাজে ইউজ করা হয়। আর এরিয়াটা হচ্ছে বিশাল, আর প্রত্যেকটা শুটিং স্পট কিন্তু একদম শান্ত নিরিবিলি, গাছপালায় ভরা।
ও গাই,
আপনি পথে ঘাটে যেখানে শুটিং করেন করতে পারেন, কোনো হচ্ছে প্যারা নাই। মানে আছে না যে শুটিং করার সময় এলাকাবাসী জড়ো হয়ে যায়, শুটিং দেখতে আসে, অনেক সময় ডিস্টার্ব হয়, এইখানে কিন্তু ওইটা নাই। কারণ হচ্ছে ওনারা প্রতিদিন এই শুটিং দেখতেছে, আসলে ডিস্টার্ব হওয়ার আর কিছু নাই। ওনাদের কাছে এটা ভাত মাছের মতো মনে হয় যে ন্যাচারাল হতেই পারে।
আর যেখানে একশো মানুষ থাকার কথা এখানে দশজন।
ওই যে ওই পাশে একটা ঘর দেখা যাচ্ছে, কত সুন্দর কিউট একটা ঘর। এই যে এই বাড়িটার কথা বললাম, দেখুন কি সুন্দর একটি বাড়ি।
এবার এটা আমার নিজের কিনা।
মানে একটা শুটিং স্পটে শুটিংয়ের জন্য একটা নাটক একদম পুরো একটা নাটক শেষ করার জন্য যা কিছু প্রয়োজন হয় সব কিছু একটা শুটিং স্পটে পাওয়া যায়।
ভাই দাঁড়ান।
এইখানে একটা শুটিং চলতেছে, সেটে আমরা গেলাম, আমাদেরকে চা দিল। শুটিং এইখানে সবসময় এরকম শুটিং চলে, শুধু এই গ্রামে শুটিংই হয় আসলে। এই বাড়িতে কিন্তু মোশাররফ করিমের অনেক শুটিং হয়েছে, তারপরে চাটাম ঘর, চাটাম ঘরের হচ্ছে অনেক শুটিং হয়েছে। তো এই ছিল হচ্ছে ভাদুনের শুটিং গ্রাম, ভাদুন গ্রাম। আমাদের হচ্ছে ঘুরে বেড়ানো আজকের মতো এখানে শেষ। দেখালাম যতটুকু সম্ভব শুটিং। আসলে এখানে ভিতরে ভিডিও করা আসলে অ্যালাউ না, আমি যতটুকু পারছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।